সেদিন যে বিয়া খাইবার গেছিলাম ফারুক, খাওয়াটা কি হয়েছিল রে?
ভালো হয়েছিল, খাওয়া হয়েছিল, ভালো ছিল।
হ্যাঁ, আজ তুই খাওয়ানোর কথা বাদ দিছি, সেরিটা জাঙ্গল লদ্দা বইছি জানিস না, হেবি সুন্দর।
ওরা তো গুরু মাংস যাই। হ্যাঁ, সে মাল অস্থির।
হেবি দেখতে খুব ভালো আছে।
তোরা ছেড়ে দেখে পাগল হয়ে থাকি।
খাউনটাকে তো বেয়ার লাগে, তুই দাস খাইবার লাগে, আমরা কি খাইবার লাগে? আমরা তো বিয়া শাদী করছি না, বুঝিস না, আমরা তো শরীরটা
আর ওই মাল দেখবে
তোরা বিয়া হয়েছিস না?
অন্যরকম একটা এনার্জি না করছি না তো।
না।
আমি ভাবছি
তুই করছিস না, কিন্তু তোর তোকে নেওয়া তো এসে খাউনের বি আঙ্গুর তার হেনত না আঙ্গুর।
বিয়া হওয়ার, বিয়া যে সময় হওয়ার টাইম ওই সময় বিয়া হরাম, তখন খাইবার গেলে তো খাওয়ানোর দিকে।
আই রে দোস্ত রে, তোর তো বুঝাই পারতাছি না সব সমস্ত।
এবারে হ্যাঁ বুঝছো না ভালো, হ্যাঁ কি বলে, এতটা পেটটা দোষ না, খালি খাই খালি পেটটা ভরে দে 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 অবস্থা, পেট না জানি খাতা বাবা দেখ।
হ্যাঁ, এটাই।
তুই তো খালি খাই খাই করস, খাই খাই করস কেন? দেখবি বিয়ে বাড়ি গেলে আগে দেখবি মাল মাল করে আসবি।
কি জিনিসটা আছে তুই তো আসি না খালি গুছতে ব্যাগের তলে বইরা, তুই যে কি মিস করছস রে দোস্ত তুই।
আমার অত দরকার নাই, আমার তুমি দাওয়াত খাইবে গেলে টাকা দাওয়াত খাইম, মাংনা দাওয়াত খাইতাম না।
আরে টিয়া দেখা তো কইছি তোর মতো কিটা আছে।
খালি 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 খাই এবারে আমি এমনি গেলাম যে এটা পেট না জানি খাওয়া বাবা দেখ, খালি খালি খাই খাই করে, খালি খাই।
আচ্ছা তোরা বেশি কথা বলছিস। আচ্ছা এই সমস্ত টাকা দাওয়াত খাইম, মনে কর যে খায় তো পুষণ লাগবো,
না আমার কথা হচ্ছে খাওয়া পর।
মানুষের জীবনে যদি বিনোদন না থাকে, যে ফুর্তি ফার্তা না থাকে, তাহলে তো কিছু মিলায় ঝিলায় হাই যায় যদি তোরা বালা বুঝা।
বুঝছো?
হ্যাঁ,
এই লো আমার বাড়িতে তো কাম আছে, পরে আমি তোর আয় হায় বাড়িতে দেখতে পারি।
আচ্ছা আচ্ছা, তুই যা যা, পর তোর ডাক দেন না, আমরা আই একটু।
পরে পরে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
হেনে তো গেল, হেনে তো গেছে গা, আমিও যাম, আমার কাজ আছে।
হ্যাঁ বন্ধু খারাপ একটু ভাই আমার আগায় ধরছে রে, আমার আগায় ধরছে।
কি করছিস আগে?
তা তুই যাই পর তোর ডাক দেন না, হ্যাঁ ডাক যা, কাম তো সাই গেল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বাইল বিলটা সবাই গেছে গা, আমি এইভাবে ব্যাগটা লয়ে যাই। ঠিক আছে তো আর শেষ আমি একটু বাইরে আই, আমার একটু বাইরে দরকার আছে।
ভাই যাবি তুই? আচ্ছা ঠিক আছে, আমি একটু কাম আছে, আচ্ছা ঠিক আছে
তুমি কি চালাক, ব্যাগটা তো দেখছিলাম অতি ফার্স্টে আমি, আমার উপরে তুমি পোল্ট্রি মারছো, আমার তুমি ব্যাগটা লুকায় আছো, মনে হচ্ছে আমি খুঁজে পাইতাম না। চান্দু এখন তুমি নিয়ে হবে এটার চান্সে আমি বিপ্লবের বাড়িতে মারা তুই বাইর দিয়া।
যাস, আমি ঘরে কাছে।
তোর ব্যাগ কই? তোর ব্যাগ করে? তোর ব্যাগ কো?
তোর ব্যাগ মানে?
আমার জানে ব্যাগ ছিল।
কে ব্যাগ?
তুই তো গেছিস, তাছাড়া গেছে এটা।
হ্যাঁ, হ্যাঁ, আমি দেখছি, তোর ব্যাগ আমি দেখছি।
তুই আমি ব্যাগ রেখে তুই ব্যাগ করে দিছিস।
তুই তো মারি তুই ব্যাগ নিয়ে এনেছিস
তুই? তুই তো ব্যাগ করিস, তুই আমার ব্যাগ দিছিস। তুই এত সারা কে কারাইছে?
সরা আমি দেখ।
আবার কোথায় দেখ, অনেকক্ষণ তো তোর ব্যাগ দে।
এই,
ব্যাগ দে।
ও, তোমার কি কইতাছে, তুমি মনে করছো কি? তুমি কি মনে করছো? হ্যাঁ? এই, তোর ব্যাগ আমি নিতাম।
ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
না, তোর ব্যাগ আমি নিতাম না।
ব্যাগ এনে তুই না?
তুই ব্যাগ দিয়ে আনছিস, আমি কি দেখছি?
তুই এত এনে আইছিস না, না?
আমি তো আইছি ইন্ডিয়া।
হ্যাঁ? হ্যাঁ। তাই ব্যাগ কো।
ওই, বিদেশ তো পয়সা নাই দেখ।
এটা, ব্যাগ দে, ব্যাগ দে আমার খোলার মধ্যে।
তুই ব্যাগটা আমি দেখছি, তুই যে ব্যাগ লইয়া লুকাইছস। কারণ ব্যাগ পরে আমি তোর তাহা তাহা দেখছি। আচ্ছা, যা। তাহলে দুদিন বাক করে।
যাই, খেল হালার ভাল লাগে না। বন্ধু বান্ধব লাগে আড্ডা না মারলে ভাল লাগে। ও, হায়, হায়, হায় রে দোস্ত, এই ব্যাগ তোরা পাইছস? আরে আঙ্গ বাড়ির সামনে এই বেড়িটা উদা চিৎকার মারতাছে, বেড়ির ব্যাগ পড়ে গেছে গা। দে, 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 ব্যাগটা আমার দে।
আচ্ছা।
চিৎকার
মারতাছে।
কের ব্যাগ টানছস? আরে না, বেড়ির পড়ে গেছে গা ব্যাগ, এই যে এখানে পড়ছে। দে, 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 দে।
তুই আমার দে।
আরে দে, নাইলে পরে বেড়ি কিন্তু পরে পুলিশের ন যাইব। যাই পুলিশের পাল্লাত পড়িস না, তাহলে কিন্তু জেল ফাঁস হয়ে যাবো। এর চেয়ে বালা গেলা বেড়িটা বেড়ি দালাই। কি শুনতাম?
এই পুলিশের দরকার নাই। হ্যাঁ। বেড়ি বেড়ি দেওয়ার দরকার নাই। ঠিক আছে? তিনজনে যা আছে ভাগ করে দিকে।
তিনজনে ভাগ করে লই যেতাম গা। এটা কি ঠিক হইবো?
ঠিক হইবো, তুই বল, বল।
শুন।
এটা কি?
বেড়ি, ওই যে, অন্য নাকি?
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। এ বেটা, তুই কি আরাম?
এটা আঙ্গো একটা হইতো না।
যা, বেটা, যা।
এক কাম কর, তুই বলছিস বেড়ি দিবি না?
না, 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 না।
না, না, তুই যাচ্ছে গা।
না, না, আমি নিতাম না।
না, না।
আরে না।
এই, তুই বাবু, তুই
ও, কইছি। তখন হেসুম বালা কইছি, হেসুম বালা দিছস না। তোরাও তো কইছস যে এটা ভাগ করে লয়ে যাই গা।
আচ্ছা, কইতাম, তো আঙ্গো কি লাগতো?
শুনো, আমি কি করবো? হুদাই এটা লইয়া লাভ নাই। বেটিটা বেটিরে গিয়ে দিয়া দিল। যা ভাই, তুই দিয়া যা।
আমি লয়ে যেতাম মনে।
যাতে এই বাবারে বুঝা যাতে।
ও, অন তো বুঝা করবোই আমার রূপে। অন তো কিচ্ছু পাইছো না।
হ্যাঁ, ভালো করে বুঝাই দেস, বেটি বুঝাই দেস। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি আপনাদেরকে একমাত্র বিনোদন দেওয়ার জন্য আমাদের তৈরি করা। তো এই ভিডিওটি যদি কারো জীবনের সাথে মিলে যায়, তো আমরা এই ভিডিওর জন্য দায়ী থাকবো না। তো বাকিটা তোমরা কিছু বলো।
আমাদের পেজের নাম আনন্দ উল্লাস। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, আমাদের বিনোদন যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।
ধন্যবাদ।